প্রিয় ba fourth সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের যাদের পলিটিক্যাল সায়েন্স জেনারেল পেপার রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাদের গুরুত্বপূর্ণ কিছু এক নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের পনেরোটা প্রশ্ন যে আসে সেই পনেরোটা প্রশ্ন কমন পেতে কোন কোন প্রশ্নগুলো ভালো করে করবে সেগুলো নিয়ে আলোচনা করব। এবং আমি তোমাদের প্রথমেই বলি যে ভালো করে বড় প্রশ্নের উত্তরগুলো পড়লে সেখান থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমরা ছোট প্রশ্নের অ্যান্সার করতে পারো। তবুও আমাদের সাইজটি প্রশ্ন তোমরা চাও তো তার জন্য আমি দিয়েছি, তবে হান্ড্রেড পার্সেন্ট পনেরোটার মধ্যে পনেরোটাই আসবে সাজেশান করে সেটা কিন্তু হয় না। তোমাদের মোটামুটি দশটা থেকে নটা প্রশ্ন একদম কমন পাবে, বাকি চার পাঁচটা প্রশ্ন একটু অন্যরকম দেয়। তবুও তোমরা দেখতে পাচ্ছ আমি যে সাজেশানগুলো দিচ্ছি ইতিহাসে, এডুকেশানে যা যা দু নম্বর, ইতিহাসে যেগুলো এক নম্বরের প্রশ্নগুলো দিয়েছি একদম হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন দেখছি কমন চলে আসছে। ঠিক আছে, ইয়ার ভিত্তিক তো দিচ্ছি, ইয়ার ভিত্তিকের বাইরেও আমি দেখবে কিছু দু একটা এক্সট্রা কোশ্চেন দিয়েছি সেগুলোও কিন্তু কমন চলে এসছে। ঠিক আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এবং তোমাদের বাকি আগের যে পরীক্ষাগুলো সেগুলো কিন্তু কমন এসছে, যেটা এসইসি পেপার। তো আশা রাখবো তোমাদের পলিটিক্যাল সায়েন্সের এক্সামও খুব ভালো হবে। ফিলোসফিরও আমি সাজেশান দিয়ে দিয়েছি, যারা ফিলোসফি যারা স্টুডেন্ট রয়েছে তাদেরও আমি সাজেশান দিয়েছি, তোমরা ওখান থেকে দেখে নেবে। তো দেখো গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আমি প্রথমে তোমাদের একটা কোশ্চেন দিয়েছিলাম আগের দিনে, কতগুলো এক নম্বরের ছোটো প্রশ্ন, তারই উত্তরগুলো আমি আজকে বলে দিচ্ছি। তো দেখো, আন্তর্জাতিক সম্পর্ক হলো এমন একটি শাস্ত্র যা সমাজবিজ্ঞানের নবীন শাস্ত্র হিসাবে বিকশিত ও সুপ্রতিষ্ঠিত। অপরপক্ষে আন্তর্জাতিক রাজনীতি হলো এমন একটি বিষয় যা ক্ষমতা, প্রতিযোগিতা, মতানৈক্য, পরিবর্তন, বিবর্তন প্রভৃতি বিষয় পর্যালোচনা করে। ওয়েস্টফেলিয়া চুক্তি স্বাক্ষরিত হয় ষোলোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। হ্যান্স জে মর্গানথাউ রচিত একটি গ্রন্থের নাম Politics Among Nation. Feminism and International Relations গ্রন্থের রচয়িতা জে এন টিউমা টিউনার। আচ্ছা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন নেতৃত্বাধীন পুঁজিবাদী জোট এবং সোভিয়েত রাশিয়ার নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক জোটের মতাদর্শগত বিরোধ প্রত্যক্ষ যুদ্ধের আকার ধারণ না করে যে স্নায়ুযুদ্ধের সূচনা করে তাকে বলে ঠান্ডা যুদ্ধ। নয়া বাস্তববাদ তত্ত্বের একজন প্রবক্তার নাম কেনেথ ওয়ালেজ। বিশ্ব ব্যবস্থা তত্ত্বের কেন্দ্র বলতে বোঝায়, এটি বোঝায় হবে বোঝায় বিশ্ব অর্থনীতিতে সবচেয়ে শক্তিশালী এবং প্রভাবশালী দেশগুলিকে। এই দেশগুলো অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক দিক থেকে বিশ্বব্যাপী প্রভাব বিস্তার করে। জোট নিরপেক্ষ আন্দোলনের দুজন নেতার নাম: ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, মিশরের রাষ্ট্রপ্রধান নাসের।
চলে আসবো পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের উদারনৈতিক আদর্শবাদী দৃষ্টিভঙ্গির দুই প্রধান প্রবক্তার নাম লেখো। নরম্যান এঞ্জেল, ইমানুয়েল কান্ট। ঠিক আছে, ইমানুয়েল কান্ট এবং নরম্যান অ্যাঞ্জেল। পঞ্চশীল নীতি, উনিশশো চুয়ান্ন সালে চীনের প্রধানমন্ত্রী চৌ এন লাই ও ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর মধ্যে পঞ্চশীল নীতি গড়ে ওঠে। পঞ্চশীল নীতি পাঁচটি আদর্শের ওপর প্রতিষ্ঠিত। এগুলি হলো পরস্পরের ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমতার প্রতি শ্রদ্ধা, অন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা, সাম্য, পারস্পরিক সুবিধা দান, শান্তিপূর্ণ সহাবস্থান। ইউরোপীয় ইউনিয়ন থেকে যুক্তরাজ্যের অপসারণ, যা সংক্ষেপে ব্রেক্সিট বলা হয়, এটি হলো ইউরোপিয়ান ইউনিয়ন থেকে ব্রিটেনের বের হয়ে যাওয়ার সম্ভাবনা তথা এক্সিট বোঝাতে ব্রেক্সিট শব্দটি ব্যবহার করা হয়। পূর্বে তাকাও নীতি, ভারতের পূর্ব দিকে যেসব দেশ অবস্থিত তাদের সঙ্গে বিশেষ সম্পর্ক স্থাপন করে অভ্যন্তরীণ বিকাশকে একটি ঈর্ষণীয় বাস্তব সত্যে পরিণত করার কথা বলা হয়েছে। পূর্বে তাকাও নীতির লক্ষ্য হলো আর্থিক বিকাশের সাহায্যে বিশ্ব ব্যবস্থার একটি বিশেষ স্থান করে নেওয়া। পররাষ্ট্রনীতি প্রণয়নের যে কোনো দুটি নির্ধারকের নাম ভৌগোলিক অবস্থান, আয়তন, প্রাকৃতিক সম্পদ প্রভৃতি। আন্তর্জাতিক সম্পর্কের নির্ভরশীলতা তত্ত্বের একজন প্রবক্তার নাম রল প্রবিস। এই প্রশ্নগুলো যেগুলো আমি তোমাদের দিলাম আজকের এই দিচ্ছি, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো ভালো করে একটু দেখে নেবে, ঠিক আছে? তোমাদের পরীক্ষা রয়েছে মঙ্গলবার। তো আমেরিকা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি হ্যারি ট্রুমান উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে বারোই মার্চ মার্কিন কংগ্রেসে একটি বক্তৃতা দেন। এই বক্তৃতায় তিনি তুরস্ক, গ্রিস সহ বিশ্বের যে কোনো দেশকে সোভিয়েত আগ্রাসনের বিরুদ্ধে সামরিক ও আর্থিক সাহায্য দানের প্রতিশ্রুতি দেন। ওই ঘোষণাই ট্রুমান নীতি নামে পরিচিত। কিউবার সংকট উনিশশো বাষট্টি সালে হয়, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো ভালো করে তোমরা দেখে নিও। প্রশ্নগুলো আমি যেগুলো তোমাদের দিয়েছিলাম মডেল প্র্যাকটিস সেটে বা লাস্ট মিনিট সাজেশনে আমি যে প্রশ্নগুলো দিয়েছিলাম তারই উত্তর আমি সম্পূর্ণ করে দিলাম, কারণ অনেক রিকোয়েস্ট করেছো তোমরা অনেকে। তো উত্তরগুলো ভালো করে করে নিও এবং আরও কিছু প্রশ্ন আমি পরবর্তীকালে দেবো, ঠিক আছে? তোমরা এই প্রশ্নগুলো একটু প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভালো করে করে নিও, কারণ প্রত্যেকটা এই প্রশ্নগুলো যেগুলো দেখছো এখান থেকে কিন্তু তোমরা অনেক কিন্তু হয়তো পনেরোটা যে প্রশ্ন দেয় তার মধ্যে থেকে হয়তো এখান থেকে তোমরা আটটা নটা পেয়ে যাবে কমন, ঠিক আছে? আশা করা যায়। তবে একটা জিনিস বলবো, এই যে প্রশ্নগুলো দিচ্ছি যেগুলো কমন আসছে সেগুলো কাউন্ট করছো, আর যেগুলো আসছে না সেগুলোকে কাউন্ট করো না। কেন একদম দ্বিতীয় তো পনেরোটার মধ্যে পনেরোটা কোশ্চেন আমি দিলাম সেটাই চলে আসে, তাহলে তো বাজে ব্যাপার হয়ে যায়, ঠিক আছে, তাই না? যে আমি কোশ্চেনটা পুরো আগে থেকেই তোমাদের বলে দিচ্ছি।
তো কোশ্চেন যেগুলো তোমাদের দিচ্ছি তার মধ্যে থেকে আসবে, যেগুলো আসছে সেগুলো কাউন্ট করবে, ঠিক আছে, মেলাবে। অনেকে সেগুলো আসছে না সেগুলোকে কাউন্ট করে, কিন্তু যেগুলো আসছে সেগুলো তোমার হান্ড্রেড পার্সেন্টই কমন আসছে। পাঁচটা কোশ্চেন পাঁচ নম্বর লিখতে বলছে, তো পাঁচটা কোশ্চেন পাঁচ নম্বরের মধ্যে চারটে কমনই চলে আসছে, তাই না? তো সেইগুলো তো দেখতে হবে। যাই হোক, তোমরা এই প্রশ্নগুলো ভালো করে পড়ো, আর তোমাদের এডুকেশান হিস্ট্রির মতো তোমাদের আশা করি পলিটিক্যাল সায়েন্সেরও পরীক্ষা অত্যন্ত ভালো যাবে। যে প্রশ্নগুলো আমি বলেছি ভালো করে দেখে নাও। পিবি স্টাডি ক্লাসে সাজেশান দেখলে তোমাদের একদম নিশ্চিন্ত থাকবে যে তোমরা অন্তত সাপ্লি পাবে না, কারণ কোশ্চেন তোমাদের কমন আছে। হ্যাঁ, উত্তর যদি পিবি স্টাডি ক্লাসে স্টাডি মেটেরিয়াল সংগ্রহ করো, সাপ্লির কোনো জায়গা নেই। তোমরা বিগত গুলো দেখো যে অনেকে কমেন্টস করেছে যে প্রথম থেকে যারা ফলো করে এসেছে পিবি স্টাডি ক্লাস, তারা সিক্সটি পার্সেন্ট উপরে নাম্বার পেয়েছে উইদাউট কোনো টিচার ছাড়া, শুধুমাত্র পিবি স্টাডি ক্লাস ফলো করে, এবং তারা কোনো পেপারেই সাপ্লি পায়নি। তো এগুলো হ্যাঁ, সাপ্লি তার মানে কি পাবেন? হ্যাঁ, নিশ্চয়ই পাবে, দু একজন তো অবভিয়াসলি পেয়েছিলো, তাদের কোনো কারণ ছিল। বেশি কারণ ছাড়া যারা পড়েছে তাদের কেউ সাপ্লি পায়নি, কারণ সেইভাবেই তৈরি করা হয়, ঠিক আছে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।